ভিউয়ার্স, আজকে আমরা শিখব এক্সেপশনাল Voice Change, অর্থাৎ যে ভয়েস চেঞ্জগুলোতে Preposition বাইয়ের পরিবর্তে যে অন্যান্য Preposition বসে সেই প্রিপোজিশনগুলো নিয়ে আজকে আমরা শিখব। ভিউয়ার্স, কথা হলো যে একটা active voice থেকে passive voice পরিবর্তন করার সময় active ভয়েসের সাবজেক্টকে passive ভয়েসের অবজেক্ট এবং active ভয়েসের অবজেক্টকে passive ভয়েসের সাবজেক্ট করতে হয় এবং টেন্স এবং সাবজেক্টের নাম্বার পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্ব বসে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। তো ভিউয়ার্স, কথা হলো এই active ভয়েসের অবজেক্টকে যখন passive ভয়েসের সাবজেক্ট করা হয় বা active ভয়েসের সাবজেক্টকে যখন passive ভয়েসের অবজেক্ট করা হয় তখন সেই অবজেক্টের পূর্বে একটা Preposition by বসে। তো ভিউয়ার্স, Preposition by বসবে এমন কোনো কথা নাই, এই Preposition by ছাড়াও অন্যান্য যে Preposition বসে, তো আজকে আমরা সেই প্রিপোজিশনগুলো শিখব। তো ভিউয়ার্স, কথা হলো এই যে Preposition by কিংবা অন্যান্য Preposition, এই প্রিপোজিশনগুলো কিসের ভিত্তিতে বসে আমাদের সেটা জানতে হবে। ভিউয়ার্স, মূলত এই প্রিপোজিশনগুলো যে ভার্ব থাকে সেই ভার্বের উপর ডিপেন্ড করে যে সেখানে আসলে কোন প্রিপোজিশনটা বসবে। তো ভিউয়ার্স, এখানে আমি কিছু ভার্ব এবং Preposition লিখে রেখেছি, তো এই প্রিপোজিশনগুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো ভিউয়ার্স, লক্ষ্য করুন, নো ভার্বের পরে সবসময় টু বসে, স্যাটিসফাইয়ের সাথে with, অ্যানয়ের সাথে with বসে, চিজের সাথে with বসে, শক ভার্বের পরে অ্যাট বসে, সারপ্রাইজ ভার্বের পরে অ্যাট বসে, মার্বেল ভার্বের পরে অ্যাট বসে, কন্টেইন ভার্বের পরে Preposition in বসে, এমবডি ভার্বের পরে Preposition in বসে। তো ভিউয়ার্স, আজকে আমরা এই যে ব্যতিক্রমধর্মী Preposition অর্থাৎ by ছাড়া যে প্রিপোজিশনগুলো আছে সেই প্রিপোজিশনগুলোর Voice Change শিখবো। তো ভিউয়ার্স, আমি বোর্ডে কিছু এক্সাম্পল লিখে রেখেছি, তো আমরা এই এক্সাম্পলগুলো সলভ করার সাথে সাথে আমরা এই প্রিপোজিশনগুলো আয়ত্ত করব। তো ভিউয়ার্স, লক্ষ্য করুন, প্রথম সেন্টেন্সটা আছে I know the man, অর্থাৎ আমি লোকটাকে চিনি বা আমি লোকটাকে জানি। তো viewers, I know the man এই সেন্টেন্স একটা প্রেজেন্ট ইনডিফিনিট সেন্টেন্স। তো অ্যাক্টিভ থেকে passive voice করার সময় আমাদের যে বেসিক রুলগুলো, সেই রুল অনুসারে প্রথমে আমাদের অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে। তো the man, viewers, tense অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাতে হয়। তো যেহেতু আমাদের এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আর ম্যান যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো অবভিয়াসলি ভার্ব এখানে ইজ বসবে। যে the man is, এই যে নো ভার্ব, এই নো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। তো নোর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো known. The man is known. এই যে আমাদের এখন Preposition to, কারণ নো ভার্বের পরে সবসময় Preposition to বসে, তো আমাদের টু বসাতে হবে। The man is known to me, আয়ের অবজেক্ট মি, অর্থাৎ লোকটা আমার কাছে চেনা। ভিউয়ার্স, আমরা সেকেন্ড এক্সাম্পল দেখব, হি অ্যানয় মি, তার মানে সে আমাকে বিরক্ত করে। তো ভিউয়ার্স, বেসিক রুল অনুযায়ী আমাদের এই অবজেক্টটাকেই সাবজেক্ট করতে হবে। তো মি এর সাবজেক্ট I, I এই যে সেন্টেন্সটা এই সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট, তো প্রেজেন্ট ইনডিফিনিট হলে তো আমাদের অক্সিলারি অ্যাম is আর যে কোনো একটা নিতে হবে। তো আয়ের পরে সবসময় অ্যাম বসে। I am, এই যে অ্যানয় ভার্ব, এই অ্যানয় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো অ্যানয়েড, আর অ্যানয়ের সাথে সবসময় কি হয়, অ্যানয়ের সাথে with বসে। তো I am annoyed with him, here object him. Viewers লক্ষ্য করুন, হি অ্যানয়েস মি, সে আমাকে বিরক্ত করে। অ্যাক্টিভ থেকে আমরা প্যাসিভ করব, তখন মি এর সাবজেক্টিভ ফর্ম I নিব, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আয়ের সাথে সবসময় অ্যাম হয়। অ্যানয়েজ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো অ্যানয়েড, এবং অ্যানয় ভার্বের পরে যেহেতু সবসময় with বসে, তো আমরা এখানে Preposition with নিব, এবং হি এর যে অবজেক্টিভ ফর্ম সেটা হিম, যে I am annoyed with him. Viewers আমরা থার্ড এক্সাম্পল দেখব, the student satisfied the teacher, অর্থাৎ ছাত্রটি শিক্ষককে খুশি করেছিল। তো ভিউয়ার্স এখানে যেহেতু স্যাটিসফাইড ভার্ব, তো কে করেছিল? The student, subject কাকে করেছিল? The teacher, শিক্ষককে। তো যেহেতু আমাদের এখানে এই যে the teacher এটা অবজেক্ট এবং the student এটা সাবজেক্ট, তো আমাদের যে বেসিক রুল সেই রুল অনুসারে আমাদের অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। তো the teacher, যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, যেহেতু ভার্বের সেকেন্ড ফর্ম এখানে, তো পাস্ট ইনডিফিনিট টেন্স চেনার সব থেকে সহজ উপায় হলো সাবজেক্টের পরে সবসময় ভার্বের দ্বিতীয় রূপ বসে। তো the teacher যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট, তো অবশ্যই এর অক্সিলারি ভার্ব হিসেবে ওয়াজ অথবা ওয়ার আসবে। টিচার যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো অবভিয়াসলি এখানে ওয়াজ হবে। The teacher was satisfied, ভার্বের past participle form satisfied, the teacher was satisfied. যেহেতু এখানে স্যাটিসফাইড ভার্বের সাথে সবসময় with বসে, তো আমরা এখানে with নিব। The teacher was satisfied with the student, অর্থাৎ ছাত্রটি দ্বারা শিক্ষক খুশি হয়েছিলেন। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, প্যানিক সিজড the writer, অর্থাৎ আতঙ্ক লেখককে ঘিরে ধরেছিল বা লেখক আতঙ্কগ্রস্ত হয়েছিল। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, এখানে যেহেতু সিজড ভার্ব, ভার্বের ঠিক পরেই অবজেক্ট আসে, তো আমরা যখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব তো অবভিয়াসলি আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করব। তো the writer, যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, তো অবভিয়াসলি এখানে আমাদের ওয়াজ অথবা ওয়্যার যে কোনো একটা নিতে হবে। The writer যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো অবভিয়াসলি আমাদের এখানে ওয়াজ নিতে হবে। The writer was seized সিজড ভার্বের সাথে যেহেতু with বসে, তো অবভিয়াসলি এখানে আমাদের with নিতে হবে। The writer was seized with panic, অর্থাৎ এই আতঙ্ক দ্বারা লেখক আক্রান্ত হয়েছিল। ভিউয়ার্স লক্ষ্য করুন, অল নো the matter, অর্থাৎ সবাই ব্যাপারটা জানে। এখানে নো ভার্বের কাছে যদি প্রশ্ন করা হয় যে কারা জানে, তো অল, তো অল এখানে সাবজেক্ট কেই জানে, ব্যাপারটা জানে, তো the matter এখানে অবজেক্ট, তো আমরা এখানে অবজেক্টটাকে সাবজেক্ট করব। The matter is, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, নো ভার্বের past participle known, the matter is known to all, যেহেতু এই নো ভার্বের সাথে সবসময় Preposition to বসে। তো ভিউয়ার্স আমরা বাকি প্রিপোজিশনগুলোও পর্যায়ক্রমে শিখে নেব। The news will shock you, the news will shock you, অর্থাৎ এই সংবাদটা তোমাকে আঘাত করবে বা এই সংবাদটা তোমাকে কষ্ট দেবে। ভিউয়ার্স তো আমরা স্বাভাবিকভাবে এর অবজেক্টটাকে সাবজেক্ট করব। তো ইউ, যেহেতু টেন্স অনুযায়ী আমাদের অক্সিলারি ভার্ব বসাতে হবে, you will be shocked at the news. তো আমরা প্যাসিভ ভয়েসের রুল অনুসারে অবজেক্টটাকে সাবজেক্ট করলাম, টেন্স অনুসারে আমরা will be বসালাম এবং শক ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম শকড বসালাম, এবং যেহেতু শক ভার্বের সাথে আমাদের সবসময় অ্যাট বসে, তো আমরা এখানে Preposition at বসালাম এবং সাবজেক্টটাকে অবজেক্ট করলাম যে you will be shocked at the news, অর্থাৎ তুমি নিউজটি দ্বারা কষ্ট পাবে। তো ভিউয়ার্স আমরা সেকেন্ড এক্সাম্পল দেখব, his behaviour surprised me, অর্থাৎ তার আচরণ আমাকে বিস্মিত করেছিল। তো ভিউয়ার্স এখানে আমরা প্যাসিভ ভয়েসের যে বেসিক রুল, সেই রুল অনুসারে অবজেক্টটাকে সাবজেক্ট করব। তো আই, যেহেতু বিহেভিয়ার সারপ্রাইজড ভার্বের সেকেন্ড ফর্ম, এটা একটা পাস্ট ইনডিফিনিট টেন্স, তো আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্বটা নিব। I was surprised ভার্বের পাস্ট পার্টিসিপল সারপ্রাইজড, তো I was surprised, I was surprised, যেহেতু সারপ্রাইজ ভার্বের পরে সবসময় Preposition at বসে, তো আমরা এখানে অ্যাট নিব। I was surprised at, এখানে সাবজেক্টটাকে অবজেক্ট করব, his behaviour. Viewers লক্ষ্য করুন, his behaviour surprised me, অর্থাৎ তার আচরণ বা ব্যবহার আমাকে বিস্মিত করেছিল। তো আমরা যে প্যাসিভ থেকে অ্যাক্টিভ ভয়েসের বেসিক রুল, সেই রুল অনুসারে অবজেক্টটার সাবজেক্টিভ ফর্ম বসালাম এবং টেন্স অনুসারে অক্সিলারি ভার্ব বসালাম এবং ভার্বের পাস্ট পার্টিসিপল বসালাম, এবং যেহেতু সারপ্রাইজ ভার্বের পরে সবসময় আমাদের অ্যাট Preposition বসে, তো আমরা অ্যাট Preposition বসালাম এবং এই সাবজেক্টটাকে অবজেক্ট করলাম যে his behaviour surprised me, I was surprised at his behaviour, অর্থাৎ আমি তার আচরণ দ্বারা বিস্মিত। ভিউয়ার্স লক্ষ্য করুন, the scenery marvellous, আমরা স্বাভাবিকভাবেই এই অবজেক্টটাকে সাবজেক্ট করব। তো আসের সাবজেক্টিভ ফর্ম হলো উই, যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যে ভার্বের সাথে এস বা ইএস যোগ করা আছে, তো we are Mar marvel ভার্বের পাস্ট পার্টিসিপল হলো marvelled, we are marvelled, we are marvel. যেহেতু মার্বেল ভার্বের সাথে সবসময় অ্যাট বসে, তো এখানে আমরা অ্যাট বসাবো, we are marvelled at the scenery, অর্থাৎ আমরা দৃশ্যটা দ্বারা বিস্মিত হয়েছিলাম। ভিউয়ার্স লক্ষ্য করুন, his behaviour pleased them, তার আচরণ তাদের খুশি করেছিল। তো ভিউয়ার্স আমরা এখানে এই যে অবজেক্টটা দেম, দেম এর সাবজেক্টিভ ফর্ম বসাবো। তো দে, যেহেতু এটা যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, যে his behaviour pleased them, তার আচরণ তাদের খুশি করেছিল, তো অবভিয়াসলি আমরা এখানে এখানে ওয়াজ এবং ওয়ার থেকে একটা নিব, যেহেতু they third person plural number, তো আমরা এখানে ওয়ার বসাবো। They were pleased ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মও প্লিজড, they were pleased, যেহেতু প্লিজ ভার্বের সাথে সবসময় অ্যাট বসে, তো আমরা এখানে প্রিপোজিশন অ্যাট বসাবো। They were pleased at his behaviour. যেহেতু এই প্লিজ এবং ডিসপ্লিজ, প্লিজ প্লিজ এর অপোজিট ওয়ার্ড হলো ডিসপ্লিজ, তো এই প্লিজ এবং ডিসপ্লিজড উভয় ভার্বের পরেই কিন্তু এই প্রিপোজিশন অ্যাট বসে। তো ভিউয়ার্স, তো his conduct displeases আস, তার আচরণ আমাদের অখুশি করেছিল, তো we are displeased at his conduct, অর্থাৎ তার আচরণ দ্বারা আমরা অখুশি। The parcel contains the books, the parcel contains the book, অর্থাৎ এই পার্সেলটা বই ধারণ করে। তো ভিউয়ার্স আমরা যদি এটাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে যাই, তো আমাদেরকে অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে। তো the books, books যেহেতু থার্ড পারসন প্লুরাল নাম্বার, তো অবভিয়াসলি এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যেহেতু, সেহেতু এখানে আমাদের অ্যাম is আর থেকে যে কোনো একটা নিতে হবে। তা the books third person plural number, তো আমরা এখানে আর নিব। The books are contain, contains ভার্বের past participle form contained, the books are contained in the parcel.
ভিউয়ার্স, আমরা পরের এক্সাম্পলটা দেখব। The containers contain the palm oil, অর্থাৎ যে কন্টেইনার তার মানে যে ধারক সেটা ধারণ করেছিল the palm oil. Palm oil এক প্রকার তেল। ভিউয়ার্স, তো আমরা যদি এটাকে অবজেক্টটাকে সাবজেক্ট করি, the palm oil contain, তার মানে এটা past indefinite tense, the palm oil was contained in the container. তো ভিউয়ার্স, এই ছিল আমাদের যে Preposition by বাদে অন্যান্য Preposition ব্যবহৃত হয় অ্যাক্টিভ থেকে passive voice করার ক্ষেত্রে। তো আজকে আমরা এটা শিখলাম। তো আগামী দিন অবশ্যই আমরা আরও কিছু এক্সেপশনাল active voice থেকে passive voice বা passive voice থেকে অ্যাক্টিভ ভয়েসের নিয়ম শিখব। তো সেই পর্যন্ত ভালো থাকুন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।